বন্ধুরা দেখুন পিঠেগুলো দেখতে কত সুন্দর লাগছে আর কতগুলো পিঠে তৈরি হয়েছে দেখুন। আর কতটা, আবার এটা দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। আর ভেঙে দেখাচ্ছি একটা আপনাদেরকে। আর বন্ধুরা, এই শীতকাল মানেই পিঠে করার পালা আর পিঠে খাওয়ার পালা। আর এই মুগ ডালের পুলি পিঠা বাংলার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে অত্যন্ত জনপ্রিয় এই পুলি পিঠা। প্রত্যেকটা বাড়িতে এই পুলি পিঠা খেতে কিন্তু খুব ভালোবাসে, তা মুগ ডালের পুলি পিঠা। নমস্কার বন্ধুরা, ক্রিয়েটিভ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মটরশুঁটির পুর ভরা মুগ ডালের পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুবই সহজভাবে বানাবো। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমি বানাতে থাকি। চলুন তাহলে শুরু করি। এখানে আমি মুগ ডাল নিয়েছি, পঁচাত্তর গ্রাম মুগ ডাল নিয়েছি। এই মুগ ডালটাকে হালকা করে ভেজে নিচ্ছি। ডালটা ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। ডালটাকে ভালো করে আমি ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। ডালটাকে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে আমি সিদ্ধ করব। তো আপনারা চাইলে কড়াইও সিদ্ধ করতে পারেন, আবার প্রেসার কুকারেও সিদ্ধ করতে পারেন। তো আমি ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। প্রেসার কুকারে সিদ্ধ করলে কি হয়, ঝটপট সিদ্ধ হয়ে যায়। এবার দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, অল্প একটু নুন, একটা তেজপাতা, আর দিচ্ছি পরিমাণ মতো জল। তবে জলটা আমি খুব বেশি দেবো না, আন্দাজ করে জলটা দিতে হবে। এবার ঢাকাটা লাগিয়ে সিদ্ধ করে নেবো। একটা সিটি পড়বে আর গ্যাসটা আমি অফ করে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর যে জলটা দিয়েছিলাম দেখুন জলটা একদম টেনে নিয়েছে। এই দেখুন গোটাও আছে, আবার সিদ্ধও হয়ে গেছে। এবার এই ডালটা আমি কড়াইয়ে তুলে নেবো। তার আগে তেজপাতাটা আমি বের করে ফেলে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। গ্যাসটা এখনো আমি জ্বালাইনি। এবার এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, হাফ বাটি দিচ্ছি। তারও হাফ নিয়েছি সুজি, দিচ্ছি একটু নারকেল কুড়োনো, এক চামচের মতো চিনি দিচ্ছি।
ডালটা সিদ্ধ করার সময় আমি নুন একটু দিয়েছিলাম, আর এই যে সুজি আর চালের গুঁড়ো দিচ্ছি তার জন্য অল্প আর একটু নুন দিচ্ছি। এবার এই বাটির এক বাটি দিচ্ছি জল, যে বাটি মেপে আমি চালের গুঁড়োটা নিলাম সেই বাটি। এবার গ্যাসটা জ্বালাবো। এবার এগুলো সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, আর সবার সাথে একটু বেশি করে শেয়ার করে দিবেন। এই দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, এবারে ফুটবে আর এটা অনবরত নাড়তে হবে। এই দেখুন একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এভাবে নেড়ে নেড়ে, আর এই দেখুন তলাতে এবার লাগতে শুরু করেছে। এটা এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে আর এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, হালকা ঠান্ডা করে তারপরে এটাকে হাত দিয়ে আবার মেখে নিতে হবে ভালো করে। এত গরম অবস্থাতে তো এটা মাখা যাবে না। এটা এখন একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি, এটা কাঁচা মটরশুঁটি। মিক্সি জারে নিয়ে নিচ্ছি এটাকে পিসার জন্য। নিয়েছি দু টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এবার আমি ধনে পাতা নিয়েছি, ধনে পাতা একটু দিচ্ছি কারণ মটরশুঁটির পুরটা বানাবো না, এই পুরটা খেতে খুব সুন্দর লাগবে। একটা দারুণ মটরশুঁটিরও টেস্ট আসবে আর ধনে পাতারও একটা গন্ধ স্বাদ দুটোই আসবে। অল্প একটু জল লাগবে। এবার এটাকে আমি মিহি করে পিষে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি দু চামচ দিচ্ছি বেসন। এই বেসনটা আমি হালকা করে ভেজে নেব। বেসনটা ভাজা হয়ে গেছে আর বেসন ভাজার একটা সেন্টও বের হয়েছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। হালকা আঁচে এই বেসনটা ভেজে নিতে হবে হালকা করে। বেসনটা বেশি আঁচে ভাজলে কি হবে, বেসনটা পুড়ে যাবে আর তাতে বেসনটা মানে বেসনের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি, বড় চামচের এক চামচ দিলাম।
এবার ওই তেলের মধ্যে দিচ্ছি জিরের গুঁড়ো। গ্যাসের আঁচটা এখন একদম কমিয়ে দিয়েছি। ধনের গুঁড়ো। এবার এটাকে ভেজে নিচ্ছি। এবার বেটে রাখা মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা মিশিয়েছি তো, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ চিনি। এবার ভালো করে আমি এটাকে নেড়ে আর পুরটা তৈরি করে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখন বাড়িয়ে দিয়েছি। এটা কয়েক মিনিট নেড়ে নিয়েছি। এবার ভেজে রাখা বেসনটা দিয়ে দিচ্ছি। এবার এগুলো সব ভালো করে মিশিয়ে আর পুরটা আমি তৈরি করে নিচ্ছি। এ দেখুন, পুরটাকে নেড়ে নেড়ে একটা শুকনো পুর তৈরি করে নিতে হবে এরকম। এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু শক্ত হয়ে যাবে, এতটা নরম থাকবে না। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এটাকে আমি ভালো করে মেখে নেব। আর এই দেখুন কতটা শক্ত হয়ে গেছে। যদি মনে হয় খুব নরম, সেই ক্ষেত্রে একটু চালের গুঁড়ো কিংবা একটু আটা মিশাবেন। এখানে আমি একটু আটা দিচ্ছি, গমের আটা দিচ্ছি, ময়দা নয় কিন্তু। ময়দাও দিতে পারেন, তবে আমি বলবো ময়দাটার থেকে আটাটা দেওয়াই ভালো। এভাবে খুব ভালো করে যেরকম রুটির আটা মাখে সেরকমভাবে থেসে থেসে আর মেখে নিতে হবে। যত ভালো করে এটা মাখা যাবে তত ভালো ওই পিঠেটা তৈরি হবে। এটা মেখে নিয়েছি। এবার এটাতে একটু তেল দেবো, একটু তেল এরকম করে গুলিয়ে নিচ্ছি। এবার পুরটা দেখুন, পুরটাও কতটা শক্ত হয়ে গেছে। এই পুরটার থেকে অল্প একটু একটু করে নিয়ে বল পাকিয়ে নিচ্ছি, তাতে কি হয় পিঠের ভিতরে পুরটা দিতে সুবিধা হবে। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, এরকম ছোট ছোট করে বলের মতো করে আমি পাকিয়ে নিচ্ছি। এবার এখান থেকে একটু করে আমি নিয়ে নিচ্ছি, এরকম সাইজটা নিচ্ছি। এভাবে হাতে করে একটা বাটির মতো করে নিচ্ছি।
এবার পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে এই পুরটা এভাবে আমি ভেঙে নিচ্ছি। তারপর পিঠের আকারে একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনাদের যেরকম ডিজাইন পছন্দ আপনারা সেরকম শেপটা দিয়ে দিবেন। দুটো মুখ ভালো করে বন্ধ করে নিয়ে আর এইভাবে কণাগুলো একটু সরু সরু করে দিচ্ছি। এ দেখুন, এরকম ডিজাইনটা আমি বানালাম। এভাবেই আমি সবগুলো গড়ে নিচ্ছি। এবার এইখানে কড়াইয়ে আমি সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তবে খুব যে একদম উজ্বলন্ত গরম হয়েছে সেটা হয়নি। গ্যাসের আঁচটা এখন আমি কমিয়ে দিয়েছি। এবার আমি পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। এখন সঙ্গে সঙ্গে এটা নাড়া যাবে না, একটু পরে এটাকে নাড়তে হবে। এবার কড়াইটা আমি একটু এইভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। এ দেখুন, এইভাবে নাড়িয়ে নিলে কি হয়, কড়াইয়ে যেগুলো লেগে যদি থাকে তাহলে এইভাবে নাড়িয়ে দিলে এগুলো ছেড়ে যায়। আর একটু হতে দেবো, তারপর আমি উল্টাবো। কাঁচা অবস্থাতে উল্টালে এটা ভেঙে যাওয়ার ভয় আছে। এবার দেখুন একদিকটা তলার দিকটা রং ধরে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখন আমার একদম কমানো আছে। এরকম মিডিয়াম আঁচে ভাজলে কি হয়, একটাও পিঠে ভাঙে না। আর যদি একদম গরম তেলে পিঠেগুলোকে ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু এগুলো ভেঙে যায়, বেশিরভাগ সময় ভেঙে যায় এগুলো। তেলটাকে খুব ভালো করে গরম করে তারপরে গ্যাসের আঁচটাকে কম রেখে আর এই পিঠেগুলোকে ছাড়তে হবে। এদিকটাও এরকম করে আমি ভেজে নেব। এ দেখুন, এই পিঠ আর ওই পিঠ ভালো করে আমি এরকম আরশোলা বর্ণ করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তবে কালারটা আপনারা চাইলে আর একটু ডিপ বা আর একটু হালকা করে নিতে পারেন। আমার কাছে এই কালারটাও দেখতে সুন্দর লাগছে, আর এরকম করে ভাজলে এটা খেতেও সুন্দর লাগে।
বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি ভেজে নিচ্ছি। একইভাবে এগুলোকেও আমি ভেজে নিচ্ছি। মুগ ডালের পুলি পিঠাগুলো এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো এটার ভিতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা এটা খাস্তা মুচমুচে হয়েছে। বন্ধুরা দেখুন পিঠেগুলো দেখতে কত সুন্দর লাগছে আর কতগুলো পিঠে তৈরি হয়েছে দেখুন। আর কতটা, আবার এটা দেখাচ্ছি দেখুন কতটা খাস্তা হয়েছে। আর ভেঙে দেখাচ্ছি একটা আপনাদেরকে। আর বন্ধুরা এই শীতকাল মানে পিঠে করার পালা আর পিঠে খাওয়ার পালা। আর এই মুগ ডালের পুলি পিঠা বাংলার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে অত্যন্ত জনপ্রিয় এই পুলি পিঠা। প্রত্যেকটা বাড়িতে এই পুলি পিঠা খেতে কিন্তু খুব ভালোবাসে, তা মুগ ডালের পুলি পিঠা। আর ভিতরটা দেখুন একদম পুড়ে ঠাসা, আর কতটা দেখুন ইয়ে হয়েছে, একদম ভিতরটা ফাঁপালো কতটা হয়েছে দেখুন। এই দেখুন খেতে দারুণ লাগবে। আর এইভাবে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখুন, আপনি নিজে খান, বাড়ির সবাইকে খাওয়ান, কথা দিচ্ছি সবাই আপনার প্রশংসা করবে। অতিথিরা এলে এইভাবে একবার বানিয়ে তাদেরকে দিবেন না, দেখবেন তারা বারবার আপনার কাছে এরকম পিঠে খেতে বায়না করবে। তাহলে বন্ধুরা কমেন্টে জানাবেন আজকের এই মুগ পুলি পিঠা আপনাদের কেমন লেগেছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। আবারও আমি বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি এখানে আমি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।